বন্ধুরা আপনারা দেখতেছেন ইলেকট্রিক যে পয়েন্টগুলো সেগুলো দেওয়া। তো এটা পলসাতে সরি সিঁড়িকুটার উপর কিছু বাতি দেওয়ার জন্য এই লাইনগুলো করা হইতেছে। তো অবশ্যই এইগুলো একটু বড় হয়েছে, এগুলো পরে কেটে দিতে হবে। এই যে আমাদের রাজমিস্ত্রি সাহেবেরা কাজ করতেছে, হয়তো অনেকে চিনবেন, চিনলে অবশ্যই কমেন্ট করবেন। বাইরে অনেক ব্যস্ত আছে, তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর কমেন্টে কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। ভাই এগুলো সব কি দিবেন?
না না,
ও এগুলো দিবেন না, তাহলে নিচে নাই নাকি? আচ্ছা, ট্যাঙ্কি ফিটিং ট্যাঙ্কি ফিটিং এর ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখাইছি। তো বন্ধুরা দেখেন এই যেভাবে কাজগুলো করা হয়েছে, ঠিক আছে, টিউব লাইটের মতো কাজ করবে। এইটা নিচে এই দিছ সার্কুলার নিচে কি কাগজ দিছ? এ মধ্যে নিচে তো মশলা উঠবো পরে। এই যে আমাদের বড় ভাই ইজারুল ইসলাম বাবু ভাই, ইনি বড় ভাই। তো আমার চ্যানেলের সাথে যারা আছেন তারা হয়তো তাকে চিনেন, সে প্রবাসী, আবার চলে যাবে কিছুদিন পর। তো বন্ধুরা দেখেন এই পাশে রড ফেলানো নেই, আপাতত আমরা পাইপ দিয়ে রাখছি। আর এটির ইনপুট হবে আপনার দুই জায়গা থেকে, বাইপাস মানে বাইপাস হিসেবে রাখা হয়েছে একটা এই পাশ থেকে, ভিতর থেকে মানে যে ছাত্র আছে ছাদের ভিতর থেকে এই পাশে উঠবে, আবার আরেকটা আছে ওই পাশে। তো এটা আমাদের আওয়াল ভাই, আমাদের আমাদের আওয়াল ভাই অনেক পরিশ্রম করে, সে সবসময় কাজের,
পরিশ্রম করে ভাই মন পাই আমার, ঠিক আছে? জীবনে কি করলাম কিছু নাই, ঠিক আছে?
আরে পরিশ্রম করলে কি মন পাওয়া যায় কোনোদিন?
না রে ভাই, মন পাওয়া যায় না, জীবনটাই শেষ।
এই কি কয় সোহাগ ভাই, ভাই এগুলো কি কয়, কইতাছে যে পরিশ্রম করলে মন পাওয়া যায় না।
আর আমাকে পরিশ্রম না করে ভাই মন,
ভাই পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, বুঝছেন? অবশ্যই পরিশ্রম করলে আপনার মন পাবেন, শুধু মন আর মেলা কিছু পাবেন, সব দিয়ে দিব, বুঝছেন?
এটা কষ্ট করে ভাই বৃষ্টি মিলে এটা কয়।
তো আমাদের আঙ্কেল আসতেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা কামনা করে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ মনির হোসেন, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওটাই।